আসন্ন রাকসু নির্বাচনের মিডিয়া অ্যান্ড পাবলিকেশনে সম্পাদক পদপ্রার্থী। তো স্বতন্ত্র প্যানেল থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমার প্যানেলের নাম ইউনাইটেড ফর রাইটস। ক্লাস 9-এ ভর্তি হয়ে এসএসসি ইন্টার দিয়ে রেগুলার স্টুডেন্ট হিসেবে 2020-21 শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করি এবং এখন আমার অনার্স চতুর্থ বর্ষ চলছে। নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের জন্য মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসে বা ভোটে জয়ী হয়, পরে তাদের কাজের সাথে কথার কোনো মিল থাকে না। আর সেখানে এখানে সাধারণ শিক্ষার্থীরা সেই সমস্যাগুলো ফেস করে। তো একজন আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে স্বতন্ত্র প্যানেল থেকে ইউনাইটেড ফর রাইটস প্যানেল থেকে আমি নির্বাচন করতে যাচ্ছি। তো সেই হিসাবে আমি মনে করি যে আমি সাধারণ শিক্ষার্থীর হয়ে লড়বো, সাধারণ শিক্ষার্থীর কথা বলবো। ইশতেহারে অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু পরে দেখা যায় ইশতেহার থেকে অনেকে দূরে চলে যায়। কিন্তু আমি সবসময় মনে করি যে আমি যে রিলেটেড পোস্টে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি, সাধারণ শিক্ষার্থী সমাজ যদি আমাকে একজন সংগ্রামী মানুষ হিসাবে ভোট প্রদান করেন এবং জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আমি সাধারণ শিক্ষার্থীর হয়ে লড়ব।